আর ওই যে আবুল হোসেন স্যার আপনি আপনাকে বলতে হবে আপনিও বলবেন যে আমি ক্ষমা প্রার্থনা করছি এই প্রিন্সিপাল বলবে আগে তারপর বলবেন যে এই ঘটনার সাথে আমিও যেহেতু উপস্থিত ছিলাম আমাদের ব্যবহারে উনি কষ্ট পেয়েছে বুঝতে পেরেছি আমাদের এখনো ব্যবহার করা উচিত হয় না আমরা দুঃখ প্রকাশ করছি ক্ষমা প্রাপ্ত এরপরে আঞ্জুমনারা বলবে ঠিক আছে ডান আঞ্জুমনারা ঠিক আছে ওকে। আসসালামু আলাইকুম। আমি প্রফেসর মাহমুদ কামাল মজুমদার, অধ্যক্ষ মাটিরঙ্গা সরকারি কলেজ। গত 14 তারিখ বিকাল বেলা সমাস্তত্ব পরীক্ষায় শিক্ষার্থী আঞ্জোনারের সাথে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি আন্তরিকভাবে রক্ষিত এবং শিক্ষার্থী সহ আমাদের আলেমাল আমাদের সাথে প্রার্থনা করছি আপনারা আমি ভবিষ্যতে এই প্রতিশ্রুতি দিচ্ছি আমি ধর্মীয় মূল্যবোধকে বজায় রাখবো এবং অনুযায়ী আমার দায়িত্ব যতক্ষণ রাখবে সরকার দায়িত্ব পালন করতে চেষ্টা করব তাই সবাই আপনারা আমার প্রতি যে বিরূপ ধারণা করেছে যে একজন মুসলমান হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন এইটুকু আপনাদের প্রতি আমার নিবেদন সবিন আমি মোহাম্মদ আবুল হোসেন সচেতনতা শিক্ষক সরকারি ডিগ্রি কলেজ গত তেরো তারিখে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার সাথে আমিও জড়িত সেহেতু

পুরা দেশ জেনে গিয়েছে সমস্যাটা কি হয়েছে যেহেতু দুইজন শিক্ষক ক্ষমা প্রার্থনা করেছেন আমি দেশবাসী সহ আমার সহপাঠী আমাদের শিক্ষক এবং ওলামায়ে গ্রাম যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ করবো আহ কোনো অসহ অসহ আচরণ আমি চাই না আগেও চাই না এখনও চাই না যেহেতু ওনারা ক্ষমা প্রার্থনা করেছেন ওনারা শিক্ষক এবং আমরা এক মুসলিম আমরা যদি সবাই সবাইকে দৃষ্টিতে দেখি আর কোন ঝামেলা না আমরা দোষ স্বীকার করেছেন আমরা না আমি সবাইকে অনুরোধ করবো পুরো দেশবাসীকে অনুরোধ করবো আপনার আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে উনি যেহেতু ক্ষমা চেয়েছেন অবশ্য উনি একজন বড় ব্যক্তি ক্ষমা চেয়েছেন এই জন্য আমি চাইবো সবাই আপনারা সবাই উনাকে ক্ষমা করে দিবেন এবং উনি যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন আর কখনো উনি এরকম কোন কর্মকাণ্ডে যুক্ত হবেন না এই জন্য উনি তো প্রতিশ্রুতি দিয়েছেন তারপরে যাতে আর উনি তো বলছেন হবে না আর হলে সবাইকে অনেক ধন্যবাদ আমাকে সাথে থাকার জন্য এবং আমিও চাই আপনারা সবাই মিলে ওনাকে ক্ষমা করে দেন এবং আমি আমাদের যে জুন কমান্ডার স্যার আছে ওনার অনুরোধের ভিত্তিতে প্রশাসনের সহযোগিতায় আমি একটা মত বিনিময় সবার মাধ্যমে যে কালো হয়েছে সুন্দর একটা সমাধান আমি সাংবাদিক মিডিয়া এবং স্থানীয় মাটিরাঙ্গার সব বন ব্যক্তির সামনে উনি নিজে ওনারা দুজন শিক্ষক ক্ষমা পেয়েছেন আমি সন্তুষ্ট সবার সহযোগিতার জন্য সবাইকে অনেক ধন্যবাদ

এই আজকের এই আয়োজন আজকের এই তো আমরা আমাদের জোন মহোদয় এখানে বসে সুন্দর একটা সমাধান আমরা এসেছি যাকে নিয়ে সমস্যা উনি ক্ষমা চেয়েছেন এবং ওনার ভুল উনি বুঝতে পেরেছেন এই জন্য আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় যে অল্প সময় আমরা এটা সমাধান করতে পেরেছি তো ভবিষ্যতে উনি আর এরকম কিছু করবেন না এটা অঙ্গীকার দিয়েছেন তো আমরা ওনাকে ক্ষমা করে দিয়েছি যারা আমার এই লাইভটা দেখছিলেন যারা এটা নিয়ে ব্যথিত সকল ওনাকে ক্ষমা করে দিলেন আর আর এ বিষয়টা যে আমাদের জুন কমান্ডার মহোদয় যে সুন্দরভাবে সমাধান করেছেন স্যারকেও আমরা ধন্যবাদ জানাই আর আমাদের এই ডাকে আমাদের এই ব্যানারে যে সমস্ত ভাইয়েরা মুসলিম তহিদি জনতা কোরআন প্রিয় আল্লাহ প্রিয় রসুল প্রিয় ভাইয়েরা যে সারা আমাদের সাথে এখানে হয়েছে। হয়েছেন সেই আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা অনেক কষ্ট করি এতক্ষণ পর্যন্ত